আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি সম্ভবত এই মেলার কর্তৃপক্ষের একজন,
হ্যাঁ, আমি এই কর্তৃপক্ষের মাঝে একজন।
যে আপনার পরিচয়টা দেন।
আমার নাম, আসলে আমার পরিচয় সবাই জানে, মোটামুটি কুমিল্লার মানুষ।
জি
আমি বিগত দিনেও মেলা করে আসছি, এই কারণে আমার নাম মোহাম্মদ Belal Hossain.
জি জি জি। আচ্ছা, মেলাটা শুরু হবে কত তারিখ থেকে?
আসলে শুরু হবে কাজের উপর নির্ভর করবে। তাছাড়া আমাদের একটা সম্ভাব্য তারিখ আঠারো বা বিশ তারিখে,
মানে আপনারা এটা মানে ফিক্সড করতে পারেন কাজের কারণে নাকি?
কাজের কারণে কাজের কারণে জি, জি
মানে কাজ যখন শেষ হবে, যদি তাড়াতাড়ি শেষ হয় তাহলে আঠারো তারিখ হয়ে যাবে, না হলে বিশ তারিখ শুরু করতে যাচ্ছেন, এটাই তো?
হ্যাঁ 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 শুরু করতে চাচ্ছি জি।
আসসালামু আলাইকুম। হাও কি তো আপনারা আছেন নে বালা? কুমিল্লার ভাষায় কথা কইতেও ভাল লাগে, শুনতেও ভাল লাগে। আমি এখন যেন আছি এই যে কুমিল্লা জাঙ্গালিয়ার দক্ষিণ পাশে।
কুমিল্লা শহরটার এক কথায় কন যায় একটা মেলার শহর। দুই দিন পর পর এই সিফা এই সিফার ভিতরে এই মেলা এই মেলা। কুমিল্লার মানুষ আসলে মেলায় আইতে যাইতে কেনাকাটা করতে খুবই পছন্দ করে। কুমিল্লায় যে কোনো মেলা হইলেই মেলা জমে জায়গা। কিন্তু এইবারের মেলাটা হইতেছে একটা ভিন্ন ধরনের মেলা। এই মেলাটা হইলো জাঙ্গালিয়া বাস স্ট্যান্ডের দক্ষিণ দিকে, বিদ্যুৎ অফিসের উত্তর দিকে, সেনাবাহিনীর যে জায়গাটা আছে বড় জায়গা ডিওএইচ এর, এই জায়গাটার ভিতরে মেলাটা হইতে আছে। এটা হইলো কুটির শিল্প ও বাণিজ্য মেলা। এই জায়গাটা সেনাবাহিনী মেলা করতে বললা সেনাবাহিনী থেকে অনুমতি নিছে কিছু সিভিল লোক। তারা মেলাটা শুরু করানোর নিয়ত ছিল চোদ্দ তারিখে, কিন্তু তারার যে প্ল্যান প্ল্যান অনুযায়ী কাজটা শেষ করতে পারছে না, যার কারণে মেলার সম্ভাব্য ডেট এখন তারা নিছে বিশ তারিখে। কুমিল্লা সিটির ভিতরে কিন্তু শহরের থেকে একটু বাইরে খোলামেলা জায়গায় এরকম মেলা খুব কমই হয়েছে, অথবা আমার জানা নাই হয়েছে কিনা, তবে এইবারই প্রথম। এই মেলার থেকে মানুষ যেই সুযোগ সুবিধাটা পাইব এটা হইলো, শহরে যদি মেলা করে ট্রাফিক জ্যামে মেলার ভিতরে যাইতে খুবই কষ্ট হয়, চারিদিক দিয়া জ্যাম লাগিয়া থাকে। এই জিনিসটা এই জায়গা হওয়ার সম্ভাবনা খুবই কম, যেহেতু বড় রাস্তার লগে। এছাড়া বিশাল এরিয়া লইয়া মেলা হওয়ার কারণে মানুষ অনেক বেশি আইলেও ভিড়াভিড়িটা কম হইব। অন্যান্য জায়গায় যেরকম ঠেলাঠেলি হয়, ভিড়াভিড়ি হয়, এই জিনিসটা এন কম হইব। বাণিজ্য মেলা অনের উদ্দেশ্যটা কি? বাণিজ্য মেলা অনের উদ্দেশ্যটা হইল যারা উদ্যোক্তা আছে নতুন ফুরান, তারারে মানুষের লগে পরিচিত করাই দেওয়া, তারার কি কি প্রোডাক্ট, তারার কোন প্রোডাক্টটা ভালা, কোন প্রোডাক্টটা কিরকম, কোন প্রোডাক্টটা মানুষের জন্য খুব উপকারী, কেমন উপকারী, এই জিনিসটি মেলার মাধ্যমে তারা মানুষের কাছে উপস্থাপন করব, মানুষ ডেকে আনবো তারা এই জায়গা। এরপর হলো মেলার স্টলটি যারা উদ্যোক্তা তারা তারার বিভিন্ন প্রোডাক্ট এন কম দামে অথবা অফারে মানুষের দিয়া তারা এই জিনিসটি পরিচিত করাইব অথবা পরিচিত জিনিসটি আরো প্রচলন করব, মানুষের কিছু সুযোগ সুবিধা দিব, মানুষেও কিছু সুযোগ সুবিধা পাইব। এই কারণে মেলায় উদ্যোক্তারার অংশগ্রহণ। আর মেলায় যারা ক্রেতা বা গ্রাহক হিসেবে আইব তারার উপকারটা হইল তারা অন্যান্য বছর বা অন্যান্য সময় বিভিন্ন জায়গা থেকে জিনিসপত্র টোহাইয়া টাইয়া কিনতে অনেক কষ্ট হয়, তারা এই মেলার ভিতরে আইয়া তারার প্রয়োজনীয় সব জিনিস একখানো পাইল। এরপরে বিভিন্ন অপরিচিত জিনিসের লগে তারা পরিচিত হইল। এরপর হইলো যে জিনিসটা মার্কেটে অনেক দাম, এন আইয়া কম দামে জিনিসটা কিনলো। এইটা হইলো মোটামুটি মেলার একটা উদ্দেশ্য, অর্থাৎ ক্রেতা এবং বিক্রেতার লগে একটা পারস্পরিক সম্পর্ক বা মেলবন্ধন তৈরি করে দেওয়ার উদ্দেশ্য হইল মেলা। কিন্তু কুমিল্লা শহরে বেশিরভাগ মেলায় দেখা যাইতে আছে বাজারের চাইতে এন দাম বেশি থাকে, অর্থাৎ মেলার যে উদ্দেশ্য তার বিপরীত। এরপর হইল মানসম্মত স্টল মেলা কর্তৃপক্ষ বরাদ্দ দেয় না। অনেক সময় দেখা যায় মানহীন বিভিন্ন স্টল মেলার ভিতরে বয়ে যায়। এই সমস্ত বিষয়টি যদি তারা নিয়ন্ত্রণ করতে পারে তাইলে মেলাটা সুন্দর হইব, মেলার মান অনেক ভালো হইব। আশা করি শহরের বাইরে হইল যেরকম ফসার ফসারানো হয়েছে মেলাটা জমবো এবার। এরপর হলো এই মেলাটা শুরু হইয়া এক মাস পর্যন্ত চলবো, এক মাস পরে তারা সিদ্ধান্ত নিব আরো কিছুদিন চালানো যায় কিনা। এটা মেলার কর্তৃপক্ষের লগে আমি কথা কইয়া জানলাম তারার যেটা উদ্দেশ্য। মেলার ভিতরে স্টল ছাড়াও বিভিন্ন রকমের রাইডস, বিনোদনের লেগা বিভিন্ন রকমের পশু পাখি আইনা তারা এন প্রদর্শন করাইব। এছাড়া মেলার ভিতরে বিভিন্ন সময় কনসার্ট হইব, মেলার ভিতরে ঢুকতে টিকিট হইব, এই টিকিটের উপরে আবার মেলার পরে রেফেল ড্র হইব। প্রত্যেকটা রাইডস চড়ার লেগে আবার আলাদা আলাদা টিকিট হইব, চিড়িয়াখানার লেগে আলাদা টিকিট হইব। এছাড়া মেলায় সার্বক্ষণিক বিদ্যুৎ সার্ভিস দেওয়ার একটা ব্যবস্থা থাকবো, খাবারের ব্যবস্থা থাকবো। আপনারা যদি আইেন তাইলে মেলায় অনেক মজা পাইবেন। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লইয়া। এই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমার পেজটা ফলো দিয়া বেলাল ভাইয়ের লগেই থাকেন।